তিল তিল করে জমানো টাকাগুলো আজকে নিজের স্বপ্ন পূরণের জন্য খরচ করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটবেলা থেকেই বড় অবধি মৃত্যুর আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে টাকার খুব প্রয়োজন। আপনি যখন বিপদে থাকবেন বা কোনো সমস্যায় থাকবেন, যখনই আপনি একটু ঘুরে দাঁড়াতে চাইবেন বা কিছু একটা করতে চাইবেন, তখন কিন্তু দেখবেন দশ জনে দশটা খোঁচা দিয়ে কথা বলতে আপনাকে ছাড়বে না। কিন্তু যদি আপনি নিজের পায়ে দাঁড়ান, কারো কথা না শোনেন, তাহলে আপনি কিন্তু নিজে সফলভাবে এগিয়ে যেতে পারবেন। একটা কথা কি জানেন, যখনই আপনি বিপদে পড়বেন, খোঁচা দিয়ে দশটা কথা বলতে কেউ ছাড় দিবে, তবে দশটা টাকা দিয়ে কেউ কিন্তু আপনাকে হেল্প করতে আসবে না। তাই আমি নিজের স্বপ্ন পূরণ করতে চাই, আর তাই ছোট্ট একটা বিজনেস ছোট থেকে শুরু করতে চাই। আমি জানি ছোট থেকে শুরু করলেই একদিন বড় হওয়া যায়, আর এই বিশ্বাস নিয়েই আমি আমার পথ চলাটা শুরু করলাম। আর আপনারা তো অবশ্যই পাশে থাকবেন, এটা আমি জানি। দেখেন একটা জিনিস, একটা মেয়ে যখনই নিজের প্রয়োজন অনুযায়ী নিজের চাহিদাগুলো অন্য কারো কাছ থেকে হাত পেতে নেয়, তখন কিন্তু তারও অনেক খারাপ লাগে। কিন্তু যখন আপনি নিজের একটা পায়ের নিচে মাটি থাকবে বা নিজের ইচ্ছা মতো চাইলেই একটা কিছু কিনতে পারবেন বা কাউকে কিছু গিফট দিতে মন চাইলে নিজে টাকা দিয়ে কিনতে পারবেন, এই আনন্দটাই না অন্যরকম। যখনই আপনি আপনার হাজব্যান্ডের থেকে নিবেন বা যখনই অন্য কারো কাছ থেকে হাত পেতে নিতে হবে, সেটা কিন্তু আপনার কাছে অনেক বেশি কষ্টের মনে হবে। এটাই হলো বাস্তবতা। আর আমাদের এই সমাজে এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে প্রত্যেকটা নারীরই আসলে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত। আর বর্তমানে যে বাজার মূল্য, সব কিছুতে যেই পরিমাণ অবস্থা, তাতে আসলে কখনোই একজন মানুষের উপর সব দায়িত্ব চাপিয়ে দেওয়া উচিত না। এই দিকটা চিন্তা করে প্রত্যেকটা নারীরই আমি মনে করি নিজের জায়গা থেকে কিছু না কিছু করার। আর তবে এই জিনিসটা কিন্তু খুব ভালোই, যদি আপনারা স্বল্প পুঁজি দিয়ে বিজনেস শুরু করতে চান, তাহলে কিন্তু এই বান্টি বাজারে এসে দেখে শুনে প্রত্যেকটা সব ঘুরে কেনাকাটা করতে পারেন, অল্প মূল্যে ক্রয় করে ভালো দামে সেল করতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমি পাইকারি দামে অনেকগুলো ড্রেস নিয়েছি, আর প্রত্যেকটারই সুন্দর সুন্দর কালার চয়েস করে করে নিয়েছি, যাতে আমার পছন্দ অনুযায়ী আপনাদেরও পছন্দ হয় সেটা অনুযায়ী নিয়েছি। আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে। আর রূপসজ্জা পেজে এই প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন। যদি আপনারা চান তাহলে অবশ্যই পেজটাকে
কমেন্ট বক্সে দিয়ে দিব। আর এই হচ্ছে আমি আমার সমস্ত জমানো পুঁজিগুলো দিয়ে দিচ্ছি। আমার খারাপ লাগছিল, তবে আবার ভালোও লাগছিল এটা ভেবে যখন আমি নিজে কিছু একটা করতে পারবো, হয়তো আমি এখান থেকেই নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবো ধীরে ধীরে। তাই যে স্বপ্ন পূরণের জন্য টাকা জমিয়েছিলাম সেটা আজ খরচ করলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।